সরকারি বনভূমিতে চা চাষের অভিযোগে বন দপ্তরে অভিযান, উত্তেজনা মধুরভাষায়। কোচবিহার জেলার তুফানগঞ্জ দুই ব্লকের মধুরভাষা এলাকায় সরকারি সংরক্ষিত বনভূমিতে বেআইনি চা চাষের অভিযোগকে কেন্দ্র করে ফের উত্তেজনা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে বারংবার নোটিশ পাঠানো সত্ত্বেও জমি দখলকারীরা সাড়া না দেওয়ায় বৃহস্পতিবার আটিয়ামোচর বিটির পক্ষ থেকে পুলিশি সহায়তায় অভিযান চালানো হয়। এই অভিযানে প্রায় ন বিঘে বনভূমি দখলমুক্ত করা হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। অভিযানের সময় জমি দখলকারীদের একাংশ দাবি করেন, তারা ব্যাংক ঋণের মাধ্যমে চা চাষ শুরু করেছিলেন এবং ফসল সংগ্রহের জন্য আরও কিছুটা প্রয়োজন। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, জমি ছেড়ে দেওয়ার জন্য পঞ্চাশ দিনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে জমি খালি না হলে ফের কড়া পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনার পর শুক্রবার মধুরভাষা পরিদর্শনে আসেন কুমারগ্রাম চা বাগানের শ্রমিক নেতা লুইস কুজুর। তিনি ঘটনাস্থলে এসে বলেন, চা শ্রমিকদের কষ্ট পরিস্থিতি আমরা বুঝি, প্রশাসনের সঙ্গে আলোচনা করে একটি গ্রহণযোগ্য এবং মানবিক সমাধানের পথ খোঁজার চেষ্টা করব। আমরা সব সময় শ্রমিকদের পাশে রয়েছে। চা শ্রমিকদের জীবিকা ও প্রশাসনিক সিদ্ধান্তের দ্বন্দ্বের মাঝে এক মানবিক সমাধানের দিকে চেয়ে রয়েছে মধুরভাষার সাধারণ মানুষ।
আজকে সবাইকে নমস্কার। আজকে আমরা আসছিলাম তুফানগঞ্জের মধুরভাষা মানে রসিকবিল এর সামনে। তো আমরা কিছুদিন আগে দেখতে পারছিলাম যে চা বাগান ফরেস্ট ডিপার্টমেন্ট বন দপ্তর এইখানে চা বাগানটা আইসে জিসিপি দিয়ে পুরা মানে তুলে নিয়ে গেছে। তো আমরা দেখলাম, আমরা একটা বাগানের শ্রমিক শ্রমিক বাড়ি থেকে জন্ম হয়েছি। আমার আমরা বাগানের সমস্যাটা বুঝি, বাগানের আমরা শ্রমিক লিডার। তো আজকে ওদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আসলাম। আমরা আইসে নিজে দেখলাম, ফিল্ড ভিজিট করলাম যে আই মানে মোবাইলে দেখলে তো হবে না, ফিল্ড ভিজিট করলাম। আমরা তখন বুঝতে পারলাম বা দেখতে পারলাম যে এখানে আসল ঘটনাটা কি। তো আজকে যেভাবে আমাদের এখানে যে চা শ্রমিক বা আমাদের যে এখানে যে কাজ করে খাচ্ছে বা চা চা উৎপাদন করেছে, একে যেভাবে বন দপ্তর জিসিপি লাগায়ে তুলে দিয়েছে, এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। তো আজকে আমরা দেখতে পারলাম ফরেস্ট অনেক দূর আছে, মাঝখানে একটা জমি আছে যেখানে রায়ডাক নদী বর্ষার দিনে মানে পুরো প্রচুর জল হয়। তার ওর পরে ওর মানে এইখান থেকে না হলে মাঝখানে এখান থেকে ফরেস্ট ডিস্টেন্স না হলেও এক কিলোমিটার হবেই, এক কিলোমিটার হলে পৌনে এক কিলোমিটার হবে। মাঝখানে জমি আছে, ওইখানে জল রায়ডাক নদী, তারপরে এখানে বস্তি আছে, গ্রাম আছে। তো আজকে আমরা ওদের কথা শুনে দেখে দেখতে আসলাম। তো আজকে যেভাবে যে বন দপ্তর এইখানে যেভাবে চা বাগানটা তুলে নিয়েছে, তো আমরা খুবই দুঃখনীয় একটা ঘটনা। আগামী দিন যেন এরা অনেক দিন থেকে এখানে পাট্টার আবেদনও করেছে, আর অনেক জায়গা পাট্টার হয়ে গেছে। তো এরা এখন আগামী দিন এই বাগানের স্থায়ী সমাধান যাতে হয়, আইনের কাছে আমরা যাব, সবাই যাবে আর আইনের কাছে দ্বারস্থ হব, যাতে এর সমস্যার সমাধান যাতে হয় আর এইখানের গ্রামের লোক যাতে কাজ করে খেতে পারবে, লেবাররা বাঁচতে পারবে, মালিকরা বাঁচতে পারবে। কেন কেন এইখানে কাজ করে খাওয়ার কিছু জায়গাই নেই, এটা ফরেস্টের মাঝখানে একটা জায়গা, ডিপ একদম গর্ত, মানে ওর জন্য আজকে এরা আগে চিন্তা ভাবনা করে একটা চা বাগান করে করে খাচ্ছে।
ডিপ
তো আজকে এইটাও ওরা বন দপ্তর থেকে বা যে কোনো দিক থেকে আজকে এটাও নষ্ট করার জন্য চেষ্টা করছে করছে। তো এইটাই আস্তে সমাধান জন্য আমরা এদের পাশে দাঁড়াচ্ছি। আমরা বাগানের লোক, শ্রমিকের লিডার, শ্রমিক দুঃখ বুঝি, ওর জন্য আমরা এদের পাশে দাঁড়াইছি। আর এদের সমস্যার সমাধান যাতে সমাধানটা যাতে আইনের মাধ্যমে হয়, এটা আমরা চাচ্ছি। আমরা সবাই লিডাররা এটা জানে, আর বাগানের যত লিডার আছে, যত সংগঠন আছে সবাই জানে। আমরা সবাইকে জানাবো যাতে এদের পাশে সবাই এসে দাঁড়ায়, আর এদের এদের যে বাগান আছে এদের বাগানটা যাতে বাঁচে, আর সবাই গিয়ে সবাই মিলে যাতে বাগানটাকে বাঁচাবো, যাতে গ্রামের লোক এইখানে লেবাররা বাঁচতে পারে আর মালিকরাও বাঁচতে পারে আর লেবাররা কইরে খাইতে পারে। এইটার জন্য আমরা এদের পাশে দাঁড়ানোর জন্য আসলাম আর কি। আমার নাম শ্রমিক লিডার লুইস কুজুর, আমার বাগান, আমার বাড়ি কুমারগ্রাম চা বাগান।
উনি তো আমাদেরকে ভালোই বলল, আর যেন উনি চা বাগানের একটা ইউনিয়নের লিডার, উনি আমাদের জেনে ভালোর জন্য আসছে। যে আজকাল চা বাগানটা যে আমাদের যে ডিপার্টমেন্ট ক্ষতি করছে, উনি আমাদের পাশে দাঁড়ার জন্য উনি আমাদের পাশে আসছে। তা আমি ওনাকে একটু আবেদন করি, হ্যাঁ, যেন আমাদের যে আইন আছে, যে আমরা এসটি, হ্যাঁ, যে জায়গায় যে আমরা যে বন জঙ্গলের মাঝখানে থাকি, হ্যাঁ, তা আমরা এখানে চা বাগান লাগাইছি, দুই দিন মানে কি শ্রমিক যেন আমরা করতে পারে, দুই চারজন লোক করে খাইতে পারি, তার জন্য আমরা এটা লাগাইছি। যে একদম ভরা নদীর টাপু একটা, এখানে কোনো চাষবাস সুবিধা হয় না, হ্যাঁ, বর্ষা আসলে জলে ছয় মাস ভরে থাকে। তো এইভাবে আমরা অনেক কিছু করে আমাকে যাই একটা গাছ লাগাই থুই, যত আমরাও বাঁচতে পারি, দুই চারজন শ্রমিকও কাজ করবে, এই দিয়ে আমরা এই চা বাগানটা লাগাইছি। ডিপার্টমেন্ট এসে আমাদেরকে এটা ক্ষতি করে দিল, তার জন্য আমি ওই চা বাগানে যে কুজুর আসছে ওনাকে আমরা একটা বার্তা দিতে চাই, যেন আমাদের এটা বিষয়টা নিয়ে উনি যেন একটু আমার পাশে দাঁড়িয়ে যেন এটা উপকার করে। খুব ধন্যবাদ হবে আমাদের পাশে দাঁড়ানোর। আমি লাগা নয় বিঘাতে আছে, হ্যাঁ, একাই। ক্ষতি তো অনেক করেছে, মোটামুটি আড়াই চার হাজার মতন গাছ নষ্ট করেছে।
ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।